নমস্কার সুপ্রিয় সনাতনী বন্ধুরা, আজকে একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন কারুশিল্পের মাধ্যমে যে মন্দিরগুলোকে দৃষ্টিনন্দন করা হয় সেটির আজকে কিছু আপনাদেরকে চিত্র দেখাবো। আপনারা আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর করে যে দৃষ্টিনন্দন কাজগুলো করা হয়েছে সেটি কিভাবে করা হয়েছে এবং এই মন্দিরের যে শ্রী শ্রী বুড়াকর্তার আশ্রম রামগতি লক্ষ্মীপুর, এটি অত্যন্ত জনপ্রিয় একটি মন্দির। এখানে কাজগুলোকে দৃষ্টিনন্দন করা হয়েছে এবং এই কাজগুলোকে পরবর্তীতে আরো রঙের মাধ্যমে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হবে। তো পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন, আমরা দেখাবো এই মন্দিরের এই কাজগুলোকে কিভাবে করা হয়েছে এবং কারা করেছেন সেই বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। সুপ্রিয় সনাতনী বন্ধুরা, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে পিলারের উপরে যে সুন্দর কারুকাজ করা হয়েছে, এটি আসলে ক্যামেরার মাধ্যমে আপনারা যতটা না দেখতে পাচ্ছেন, যদি আপনারা সামনে এসে এই কাজগুলোকে দেখেন তাহলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং আপনারা অবশ্যই আপনাদের কাছে বলবো, আপনারা এই শ্রী শ্রী বুড়াকর্তার আশ্রম, এটি লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার একটি মন্দির, আসবেন। এই কাজগুলোতে এখনো অনেক কাজ বাকি আছে, এই কাজগুলোতে এখনো রং করা হলে এই কাজগুলো আরো সুন্দরভাবে ফুটে উঠবে। সুপ্রিয় সনাতনী বন্ধুরা, আপনারা দেখেছেন এতক্ষণ পর্যন্ত আমরা এই মন্দিরের যেই দৃষ্টিনন্দন কাজগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। এই কাজগুলোকে যারা জীবন দান করেছে বা এক কথায় বলা চলে সৌন্দর্য করে তুলেছে, আমরা এখন কথা বলবো তাদের সাথে। দাদা নমস্কার, আপনার নাম?
আমার নাম গৌসুদ্দিন।
আপনারা আমরা দেখেছি যে এই মন্দিরের যে কাজগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে আপনারা করেছেন। তো আপনারা কিভাবে এই কাজগুলো করেন যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
এগুলা এগুলা আমরা কাজ করি, ধরেন কন্টাকে কাজ করি, আবার কিছু ফুটে কাজ করি, এ ধরনের কাজ করি। তো এগুলা কাজ হলো যে আপনার কাজ হিসাবে রেট থাকে, আর হলো যে আপনার এগুলা কাজের মনে করেন যে এক একটা পিলারের এক এক রকম রেট আছে, এক এক ধরনের ডিজাইনও আছে, বুঝছেন নি?
যাই হোক, আসলে আপনারা যারা বিভিন্ন মন্দির, মসজিদ এবং বাড়িতে এই ধরনের কাজগুলো করতে চান অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আমার ভিডিওর যেই মধ্যে আমি ওনার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনারা চাইলে আপনার দর কষাকষির মাধ্যমে আপনারা এই কাজগুলো করিয়ে নিতে পারবেন।